কেমন আছেন বিআই সাহেব?
বুকে বড় জ্বালা বিয়ান সাহেব।
তাহলে তো মনে হয় বিআইয়ের গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খান।
এই ব্যথা ট্যাবলেটে যাবে না বেয়াইন সাহেব, আপনার হাতে ঠান্ডা শরবত খেলে এই ব্যথা এমনিতেই চলে যাবে বেয়াইন সাহেব। তো দেরি না করে আগে আমাদের শরবতটা খাওয়ান।
হুম, এভাবে তো শরবত খাওয়াবো না, আগে আপনাদের সাথে আমাদের দেনা পাওনার হিসাবটা ফাইনাল করি, তারপর না হয় শরবত খাবেন।
আহারে আফসোস, বেআইন আমাদের কষ্টটা বুঝলো না। হ্যাঁ বেআইন সাহেব, আমরা শরবতটা খেতে খেতে হিসাব নিকাশ ফাইনাল করি, সমস্যা নেই। আমরা হচ্ছে দিলওয়ালা বংশের মানুষ, মানুষের মনে কিভাবে জায়গা করে নিতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। শরবতটাকে খাওয়ান, তারপরে যত টাকা যাবেন তত টাকাই দিব।
ঠিক আছে, দেখা যাবে বিয়ারা কত বড় দিলওয়ালা। এই নেন শরবত,
ঠিক আছে, এখন বলুন আপনাদের গেটের ভাড়া কত?
এক লক্ষ টাকা। ছি ছি, এটা আপনি কি করলেন?
বেআইন সাহেব সরি সরি সরি, আসলে এক লক্ষ টাকার কথা শুনে হঠাৎ করে আমার গ্যাস্ট্রিকটা বেড়ে গেল।
এক লক্ষ টাকার কথা শুনে আপনার হাওয়া টাইট হয়ে গেল।
তো হবে না, এক লক্ষ টাকা কি হাতের মোয়া নাকি যে চাইলে আমার পেয়ে গেলাম?
আমাদের বোনা তো সস্তা না, এক লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা যদি নাই থাকে তাহলে যেই পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে বাসায় ফিরে যান।
আরে ভাই, আপনি তো রাগ করছেন কেন? মাত্র এক লক্ষ টাকাই তো, এ আর এমন কি? হ্যাঁ বেআইন সাহেব, আপনি এক মিনিট ওয়েট করেন, আপনার টাকা আমি এখনই দিচ্ছি।
আরে ভাই কি ব্যাপার, মানে এক লক্ষ টাকার কথা শুনে হুট করে রাজি হয়ে গেলে হবে? আমাদেরকে জিজ্ঞেস করবেন না? আর আপনি কে? আমাদের আত্মীয় স্বজনের মধ্যে তো কেউ না।
আরে আত্মীয় না তো কি হয়েছে? হ্যাঁ, আত্মীয় হইতে তো আর বেশিক্ষণ লাগবে না। শোনেন, এই যে আমার কাছে এক লক্ষ টাকা নকল টাকা আছে, সব হচ্ছে শুটিং এর টাকা। এগুলো হচ্ছে এক লক্ষ টাকার ভাড়া মাত্র পাঁচশো টাকা, বুঝতে পেরেছেন?
কি বলেন
তো বলেন, হুম, আমি বরের কি হই?
ভাই? ভাই
এই নেন বেআইন সাহেব, আপনার এক লক্ষ টাকা। এবার তো ভিতরে যেতে দিবেন না?
কেচিটা দে তো। এই নেন, ফিতাটা কেটে ভিতরে আসেন। আরে ছাড়েন।
ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। বরের জুতা গেল চুরি, বেআই বেআইন বাড়াবাড়ি, হবে নাকি সবাই মিলে একটু বাংলাটা।
হেই, এখানে এভাবে দাঁড়ায় থাকলে কি দুলাভাইয়ের জুতা চুরি করতে পারবি?
আর একটু দাঁড়াও না, সব হবে।
কেমন আছেন বিয়ে সব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ে সব।
এই দাঁড়া, নায়িকাদের মতো এমন কোমর দুলিয়ে দুলিয়ে কোথায় যাচ্ছিস শুনি? আরে শরবত কার জন্য?
বিআই সাহেব শরবত খেতে চাইছে, ওনার জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি।
বিআই সাহেব? কোন বিআই সাহেব?
আরে গেটের সামনে ওই বিআই সাহেব আমাদের এক লক্ষ টাকা দিল না, ওনার নাকি গলাটা শুকিয়ে গেছে, তাই ওনার জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি।
আহা শোনা গো আমার, ওই বাটপাটার জন্য তোমার দরদ উতলে পড়তেছে তাই না? দে শরবত আমার কাছে দে।
আরে সাবধানে পড়ে যাবি তো।
হইছে, তোকে এত কিছু দেখতে হবে না, যা রুমে যা।
এই তুই কি সত্যি শরবত নিয়ে যাবি?
দেখ না কি করি।
আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কে?
আমি ওই যে ব্যান্ড পার্টি, ওইটা আমার টিম।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি সবাইকে গিয়ে বলে দেবো আপনি আমাদের লোক, আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
বিআই সাহেব আপনার সব।
আরে এই মেয়ে, এটা আপনি কি করলেন?
সরি বিআই সাহেব, আমি না খেয়াল করিনি।
খেয়াল করিনি মানে? হ্যাঁ, আমার ড্রেসটা নষ্ট করে দিচ্ছে দেখছেন, আবার মুসকে মুসকে হাসতেছে, কেমনটা লাগে বলেন তো এখন? এই আপনি ইচ্ছা করে আমার গায়ে শরৎ ফেলছেন না?
যদি বলি ইচ্ছে করে করেছে তাহলে কি করবেন?
কি করবো মানে? এই আপনি আমার জামার জরিমানা দেন, জরিমানা দেন বলছি।
ছি ছি বিআই সাহেব, এটা আপনি কি বললেন? হ্যাঁ, সামান্য একটা ড্রেসের জন্য আপনি আমার কাছে টাকা চাচ্ছেন? আপনার না অনেক বড় লোক, গেটে এক লক্ষ টাকা দিলেন, দশ লক্ষ টাকা দিয়ে বউ নিতে এসেছেন, এত বড় লোকে দেখানোর পর এখন আবার ছোট লোকে দেখাচ্ছেন কেন?
এই আপনি তো খুব ফাজিল একটা মেয়ে, সে কখন থেকে দেখতেছি আসার পর থেকে আমাদের পিছনে লেগে আছেন। দেখুন এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে বহুত বড় ঝামেলা হয়ে যাবে, আমি বলে দিলাম।
আপনার এসব কথায় লেজ গুটে পালানোর মতো মেয়ে আমরা না বিআই সাহেব। আপনারা এসে সাপে লেজে পা দিয়েছেন, এখন তো একটু একটু ছোবল আপনাদেরকে খেতেই হবে বিআই সাহেব।
শোনেন, সাপকে কিভাবে বশে আনতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। সময় হলে শান্ত কি জিনিস ঠিকই টের পাবেন।
নিজের নাম শুনিয়ে আমাদেরকে ইমপ্রেস করতে চাচ্ছেন নাকি ঝুমুর? সরি, আপনার ছেলেটা না জমেনি, আপনার নামটা অনেক পুরনো, এসব ব্যাকডেটের নাম শুনে কেউ ভয় পাবে না। এই ঝুমুর চল তো।
দেখছেন ভাই, দেখছেন কি ফাজিল একটা মেয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। এই ভাই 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাই আপনার কাছে একটা নতুন পাঞ্জাবি হবে?
আপনি তো পাঞ্জাবি পরেই আছেন ভাই, আবার নতুন পাঞ্জাবি দিয়ে কি করবেন?
ভাই আসলে শরবত পরে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে, সেই সকাল থেকে ভেজা পাঞ্জাবি পরে ঘুরতেছি।
আরে ভাই একটু ভেজা পাঞ্জাবি পরে থাকলে কিছু হয় না, দেখেন না এখনই রোদ এখনই বৃষ্টি, আমরা সবাই তো ভিজে আছি ভাই, কিছু হবে না ভাই, এমনি থাকেন শুকিয়ে যাবে।
আপনার নাম শান্তনা?
হ্যাঁ।
দীপ্তি আপু,
এই চুপ চুপ। কি দীপ্তি আপু কি বলেছে তোমাকে?
দীপ্তি আপু আপনাকে রুমে ডেকেছে দেখা করার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তোমার দীপ্তি আপুকে যেয়ে বলো আমি আসতেছি।
আই, তুমি কি এখানে আমার বিয়ে খাওয়ার জন্য আসছো?
আরে বিয়ে খেতে কেন আসবো? হ্যাঁ, আমি তো এখানে এসেছি তোমাকে ছো মেরে তুলে নিয়ে যাওয়ার জন্য।
দাঁত বন্ধ করো। তুমি যে আমাকে বিয়ে বাড়ি থেকে তুলে নেওয়ার জন্য আসছো, তোমাকে দেখে না আমার মনেই হচ্ছে না তোমার মধ্যে এই চিন্তা আছে।
তুমি এগুলো কি বলছো? হ্যাঁ, আমি শুধু তোমার জন্য তো কষ্ট করে বিয়ে বাড়িতে আসি, আর তুমি কি না বলছো তোমার জন্য আমার কোনো চিন্তা নেই?
তাহলে বলো কি প্ল্যান করেছো, কখন পালাচ্ছি আমরা?
আরে বাবা, প্ল্যান প্রোগ্রাম করে এগুলো হয় না, আমাকে একটু সময় দাও, আমি সময় সুযোগ বুঝে তারপরে তোমাকে নিয়ে উড়াল দিব।
আরে বিয়ে বাড়ি ঝামেলা তো। এই মিয়া, আপনি এখানে কি করেন?
আরে ভাই, ভিতরে অনেক কিছু চলতেছে, আপনিও আসেন দেখেন।
আমি আসবো মানে? এটা তো মেয়েদের রুম, আর আপনি মেয়েদের রুমের সামনে কি করতেছেন? আপনার কাজটা কি? আপনি ফটোগ্রাফার, আপনি এই বিয়ে বাড়িতে সুন্দর সুন্দর ছবি তুলবেন, এছাড়া তো আপনার কোনো কাজ নাই। আপনি মেয়েদের রুমের পাশে কেন উঁকি ঝুঁকি মারতেছেন?
আরে ভাই, আপনি আমার কথা তো শুনবেন।
আপনার কথা শুনবো মানে? আপনার কথা শুনবো তাই না? আপনার কথা শুনবো।
আরে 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 ভাই, আরে আমি ফটোগ্রাফার।
আসেন আসেন। এই এই ফটোগ্রাফার,
আরে আরে
গরমে তো সবার অবস্থাই খারাপ, ওইদিকে দেখো তো সব ঠিকঠাক নাকি?
আমার আমার কথা আপনি শোনেন ভাই, আমি কি বলি আমার কথা।
কি হলো ওনার এভাবে ধরে আনতেছে কি কি হয়েছে?
কি হয় না সেটা বল। ওর কাজ কি? ছবি তোলা? ছবি তোলা বাদ দেওয়া যে মেয়েদের রুমের পাশে যে উঁকি ঝুঁকি মারতেছে। দীপ্তি রুমে সবসময় মেয়েরা থাকে, তাদের প্রাইভেসি বলে একটা কথা আছে না?
আরে ভাই, আপনারা আমার ভুল বুঝতেছেন ভাই, আমি একজন ফটোগ্রাফার, আমার কথা শুনেন আপনি।
এই ভাই আপনি চুপ থাকেন, আপনার একবার বলছেন আপনি বিয়ে বাড়িতে কোনো উল্টাপাল্টা কাজ করবেন না।
ভাই আমি তো কোনো উল্টাপাল্টা কাজ করি নাই, আমি আপনার ভালোর জন্য ওখানে উঁকি ঝুঁকি মারছিলাম। একটা পোলা টুক করে দেয়াল টপকে উঠছে, দরজার সামনে গেছে, আর আপনারা কোনে ওই পোলার হাত ধরে ভিতরে নিয়ে গেছে, আর দরজা বন্ধ করে দিছে।
আবার সে এক কথা, আপনারা বলছেন আমার বোনের নামে উল্টাপাল্টা কোনো কথা ছড়াবেন না।
আর এর উল্টাপাল্টা কথা যদি বরপক্ষ শুনে মান সম্মান কই যাবে বল?
আরে ভাই ছাড়েন তো ভাই।
একটা কাজ কর, ওরা ধইরা পিটায় বাড়িতে বাইর করে দে, আর দেখিস বাড়ির ভিতরে যাতে না ঢুকতে পারে।
ভাই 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 ভাই, এক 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 মিনিট ভাই, আমার কথা তো বিশ্বাস হয় না আপনার। আপনি আমার লগে চলেন, আমি আপনার নিজ চোখে দেখাই, আপনি বিশ্বাস করবেন। আসেন আসেন আসেন।
আর যদি না হয়
আরেন, আপনি আমার লগে।
আরে আপনি শোন, আমি দেখতেছি। দীপ্তি, এই দীপ্তি দরজা খুলতো। দীপ্তি,
দেখছেন ভাই, দরজা খুলতেছে না, তার মানে কাহিনী কিছু একটা আছে।
আরে ভাই আপনি চুপ করেন তো। দীপ্তি,
ভাই কই কই?
কে কই?
আরে পোলাটা কই?
পোলা? কোন পোলা?
না না কিছু না, তোরা তোদের কাজ কর।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমি দেখছি ভাই, ভাই আমি নিজের চোখে দেখছি ভাই, বিশ্বাস করেন ভাই, আমি ফটোগ্রাফার ভাই ভাই ভাই।
বিশ্বাস করো আজকে ফালালাম তোর আজকে।
ভাই কাজের কি হলো, এখন আসে না কেন?
তুই কোনো চিন্তা করিস তো, আইসা পড়ব।
আরে দেখ দেখ, বিয়ে সাহেব চলে আসছে। কি বিয়ে সাহেব, আমাদের আশেপাশে এত ঘুরঘুর করছেন কেন?
আরে ঘুর ঘুর কই করলাম? হ্যাঁ, আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য সুযোগ খুঁজতেছি। তো বেয়ান সাহেবেরা কি করতেছে?
কি রে, বিয়ে সাহেব কি অন্ধ নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কি করছি? একটু পরে যে নাচ গানের প্রোগ্রাম হবে তারই প্র্যাকটিস করছিলাম।
বাহ বাহ, বেয়ান সাহেব আবার নাচতেও পারে।
আমরা আপনাদের মতো না, আমরা অলরাউন্ডার, আমরা সবকিছু করতে পারি। চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন।
আরে কারে কি বলছিস? হ্যাঁ, গাদাকে দিয়ে কখনো হাল চাষ হয় নাকি? তাছাড়া নাচ হচ্ছে একটা আর্ট, শহরের খোকাবাবুদের দ্বারা আর যাই হোক নাচ গান কখনো সম্ভব না।
ও তাই না? বেয়ান সাহেব দেখি পরীক্ষা দেওয়ার আগে ফেল ঘোষণা করে দিয়েছে। তো দেখি কে কত নাচতে পারে। আজকের প্রোগ্রামে শুধু ডান্স হবে বেয়াই আর বেয়ান সাহেবের কাপড় ডান্স। গান ছাড়ো। বেয়ান সাহেব সরি সরি সরি, আসলে আমি তো দেখতে পারিনি। আপনি একটু দেখে ডান্স করবেন না? দেখলেন তো কি একটা অঘটন ঘটে গেল।
আই, আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনি ইচ্ছে করে আমাকে ল্যাং মেরে কাদা ফেলে দিয়েছেন।
আমি ফেলেছি? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি তো ফেলেছি। বলেছিলাম না এই শান্তর সাথে লাগতে আসবেন না, আমার সাথে লাগতে আসলে তার পরিণাম এরকমই হবে।
আপনার মাথায় কি সমস্যা? আমরা দুষ্টামি করেছি বলে আপনি এমন একটা কাজ করবেন? আমরা কত কষ্ট করে বিয়ের সাথে সেজেছি, আপনি সেটা জানেন? আমাদের আনন্দটাই মাটি করে দিয়েছেন। এই চল তো।
বস, আপনি এখানে এসে বসে রয়েছেন, আমরা থোত মামুন কে ফাটাইছে, কে মারছে আপনারে?
এই আমারে কে মারবে? এই ফটোগ্রাফারে মারার সাহস কারো আছে? কে যেটা কর তুই
বর ছবি তুলবো, আপনারে খুঁজতাছে।
কোন বর ছবি তুলবে? একটু পর ওই বরের বরলে আর এক পোলা এসে বাইকে নিয়ে যাবো গা।
ভাইকে দেবো মানে? এসব আপনি কি কইতেছেন?
আরে আমি ঠিকই কইতাছি, এই যে পাত্রী পাত্রীর লোক এক পোলার ইটিস পিটিস আছে, ওই পোলা ঘুর ঘুর করতেছে বিয়ে বাড়িতে, যখন তখন ছেলের মতো ছোকরা নিয়ে উড়াল দেবে, আর বিয়ে বাড়ির লোকজন হা করে তাকায় থাকবে। এইটা এই বিয়ে বাড়ি আমি কাউরে বুঝাইতে পারলাম না রে, কাউরে না।
আপনি নিশ্চিত উল্টা পুল্টা কিছু খাইছেন। আপনার আমি কইছি বিয়ে বাড়িতে এসে উল্টা পুল্টা করে কিছু খাইবেন না। এই যে ছোট মাটা ফাটাইয়া হান চাকাই বই রয়েছেন।
আমার ফটো বাড়াইছে তা না, উল্টা পালা খাইছে। খাড়া আ বালা, এই এই খাড়া।